হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম ও দণ্ডবত, সঙ্গে আমার ভগবানের চরণেও আমার শত সহস্র কোটি দণ্ডবত। তো বন্ধুরা, বাইরে খুব বৃষ্টি পড়ছে, সেই জন্য বাধ্য হয়ে ঠাকুর ঘরে এলাম ভিডিওটা করতে। তাই যাই হোক, সামনেই আসতে চলেছে শয়ন একাদশী। শয়ন একাদশী বা দেব শয়নী একাদশী। শয়ন একাদশী মানে কি? ভগবান জগন্নাথ দেব তো রথে উঠেছেন, আগামী শনিবার উল্টো রথ। তো ভগবান রথ করে শয়ন করবেন, রথ উল্টো রথ করে পরের দিন রবিবার শয়ন করবেন এবং উঠে রাস করবেন। এই চার মাস অনেকে চাতুর্মাস্য ব্রতও করে। সে ভগবান শয়ন করবেন বলে এই একাদশীর নাম হয়েছে শয়ন একাদশী। তো এই একাদশী কবে পড়েছে? ছয়ই জুন রবিবার। তো বন্ধুরা, এই একাদশী ব্রত মাহাত্ম্যটা আমরা খুব মন দিয়ে শ্রবণ করব এবং প্রত্যেকটা একাদশী আর যা যেমন গুরুত্বপূর্ণ তেমন মাহাত্ম্যপূর্ণ। তো যারা এখনো একাদশী ব্রত শুরু করেননি বা করবেন ভাবছেন, তারা অবশ্যই এই সামনেই শয়ন একাদশী থেকে একাদশী ব্রত শুরু করতে পারেন। এই শয়ন একাদশী অতি মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিন। ভগবান এই দিন থেকে চাতুর্মাস্য ব্রত মানে শয়ন করবেন। এই দিন থেকে অনেক ভক্তরাই চাতুর্মাস্য ব্রত শুরু করেন। তো শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্যটা আমরা এবার শ্রবণ করব। সমস্ত একাদশীটাই মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন। ভগবান ভগবান যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে এই একাদশীর মাহাত্ম্যগুলো বর্ণনা করেছেন। তো মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। তো শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে নারদ কে যা বলেছিল এবং একাদশী সম্পর্কে নারদকে যা বলেছিলেন এবং আমিও সেই কথাই তোমাকে বলবো। সে শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র ব্রত আর কোন কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। মানে সংসারের সকল পাপ বিনাশ হয় শুধুমাত্র এই একাদশী ব্রত পালন করলেই। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ নাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। যারা একাদশী ব্রত পালন না করে তাকে নরকগামী হতে হবে। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়।
এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা তোমাকে বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি রাজাও ছিলেন, আবার ঋষিও ছিলেন। মান্ধাতা মান্ধাতা হচ্ছে একজন রাজা এবং ঋষি। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। সব রাজাই কিন্তু চক্রবর্তী রাজা হয় না। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু হঠাৎ এক সময় দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর কোনো রকম বৃষ্টিপাত হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতার উদ্দেশ্যে দান মন্ত্রের সোয়াহা ধ্বনিও বন্ধ, শব্দও বন্ধ হয়ে গেছে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে যাচ্ছে। প্রবল দুর্ভিক্ষ, দুর্ভিক্ষের প্রভাবে কোনো ধান উৎপন্ন হচ্ছে না, খাদ্য নাই, মানুষ কি করে কি করবে? মানে যজ্ঞে যে আহুতি দিবে সেই ধানটুকুও বা চালটুকুও নেই। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে বলে, শাস্ত্রে জলকে নার বলা হয়। তো বলছে শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, জলেই ভগবানের নিবাস। ভগবান জলের ওপরে শয়ন করেন, সেটাই বলছে জলের ওপরেই ভগবানের নিবাস। তাই ভগবানের আর এক নাম হচ্ছে নারায়ণ। ভগবানের আর এক নাম নারায়ণ কেন? জলের আর এক নাম হচ্ছে নার, এবং ভগবানের অয়ন অর্থাৎ নিবাস হচ্ছে জলের ওপরে, তাই ভগবানের আর এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে। সেই বৃষ্টি থেকে অন্ন উৎপন্ন হয় এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি ও কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব এবং অন্ন থেকেই প্রজার পালন। সেই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। আমরা দেখা হলে জিজ্ঞাসা করি না কেমন আছো, ভালো আছে কিনা, এরকমই মুনিবরও রাজাকে জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষি অঙ্গিরার কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। এবং তার এই অকার্যের জন্যই এটা জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হয়ে যাবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? রাজা এত ভক্তিপরায়ণ যে যে তপস্যা করছে সে তো নিরপরাধ, আমি তাকে কি করে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে বলুন। তদুত্তরে ঋষি অঙ্গি মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আমি এই ব্রত পালন করব। রাজা একা তো রাজা তো নিজে এই ব্রত পালন করলেন, সঙ্গে তার পরিবারের সকলকে পালন করালেন এবং রাজ্যের প্রজাসমূহ সকল প্রজাদের নিয়ে একাদশী ব্রত মহা আনন্দে তিনি পালন করলেন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন এবং আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজার সাথে সাথে রাজা এই একাদশীর ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো, কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির, শ্রীকৃষ্ণ ও নারদ ব্রহ্ম সংবাদ রূপে একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সকলেই একাদশী ব্রত নিষ্ঠা ভরে পালন করুন। এই একাদশী ব্রত পালন করলে মুক্তি এবং সুখ দুটোই লাভ করা যাবে। হরে কৃষ্ণ।